টপ টপ করে পানিগুলো পড়েন। বোন ডাক দিয়া বলে, ভাই আমাকে মারিও না, আমি তোমার ছোট বোন, আমি সহ্য করতে পারি না। উমর বলে, কালিমা ছেড়ে দাও। বোন বলে, ছাড়বো না। এক পর্যায়ে মারতে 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 বোনের শরীর দিয়া রক্ত, বোন জমিনের মধ্যে গড়াগড়ি করে কান্দে আর বলে, ভাই বাবা মারা গেছে, মা মারা গেছে, তুমি আমাকে কোলে পিঠে করে বড় করেছো রে ভাই। ওরে ভাই আমাকে মারিও না, আমি বোন এইবার সহ্য করতে পারি না রে ভাই। বোনের চোখে পানি রেখে ওমরের মায়া লাগছে। হযরত ওমর দৌড় দিয়া বোনকে বলে, বোন এই কোরআনের জন্য এত মার খাও, এত কষ্ট করো, আমি উমরকে পর্যন্ত ভুলে গেছো। দে এই কোরআন আমাকে দে, আমি উমর এই কোরআন একটু তেলাওয়াত করব, আমি উমর এই কোরআন ধরবো। উমরের বোন ডাক দিয়ে বলে, উমর তুমি তো নাপাক, নাপাক হালতে আল্লাহর কোরআন ধরাও হারাম, শোয়াও হারাম, স্পর্শ করাও হারাম। ও উমর, আল্লাহর কোরআন যদি ধরতে হয় উযু করে আসো, এরপরে আল্লাহর কোরআন তুমি স্পর্শ করো। হযরত ওমর গোসলখানায় দৌড় দিয়ে চলে গেল, গোসল করলেন, উযু বানাইলেন। উযু বানাবার পর, গোসল বানাবার পর বোনকে বলল, বোন আল্লাহর কোরআন দাও। বোন এবার কোরআন শরীফ দিলেন, 16 পারা সূরা তাহা ওমর বাহির করলেন। তাফসীরের মধ্যে আসছেন হযরত ওমর 16 নম্বর পারা সূরা তাহা তেলাওয়াত করা শুরু করে দিল। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা আনতা রাব্বি লা ইলাহা গায়রুহু ওয়া নাবিয়্যু মুহাম্মদ মুস্তাফাহু দীনি আল ইসলাম দীনা মাওকাহু হর কুফরা লা মুঈশা ইনদাহু हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नबी गोयम के अब दुनिया जुदा बस के हर खारे खुदा की बा खुदाया, जिसने दुनिया आज खुदा गाफिल बुदा नहीं तमाशक नकरा फर जिंदगा।
হযরত ওমর বলে, আমি আল্লাহর কোরআন পড়তেছি, আমার চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়তেছি। বোন বলে, ভাই তুই কান্দিস কেন? বোন ওমর বলে, আমি কান্দি না, আল্লাহর কোরআন আমারে কাঁদা। রমজান মাসে খতম তারাবিতে কাঁদে কেন? এমপি কাঁদে, মন্ত্রী কাঁদে, স্পিকার কাঁদে, উকিল কাঁদে, মিনিস্টার কাঁদে, জজ কাঁদে, কেন কাঁদো? বলে, এত ছোট্ট বাচ্চা কোরআন তেলাওয়াত করলে আমরা আমাদের চোখের পানি ধরে রাখতে পারি না। সারা বাংলাদেশের 10 পৃষ্ঠে একটা ওই বাংলা বইয়ের হাফেজ খুঁজে পাবেন না। সারা দুনিয়াতে লক্ষ কোটি কোটি কোরআনের হাফেজ আছে না না? হাফেজদের ইজ্জত করবেন, সম্মান করবেন বাবা। আর মুসলমান, উমর ডাক দিয়ে বলে, বোন, যে কোরআন এত সুন্দর, যে নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, না জানি ওই নবী কত সুন্দর। আবার আমাকে নিয়ে চলো সেই নবীর দরবারে, আমি যাব সেই নবীর কাছে, আমি যাব, আমি সেই নবীরে দেখবো। ফাতেমা ডাক দিয়া বলে, ভাইজান খবরদার, ওই নবীর লগে বেয়াদবি করবি না। হযরত ওমর মাথাটা নুয়ে পড়ে গেল। মাথা দুলতে দুলতে তরবারি নিয়ে আমার নবীর বাড়ির দিকে রওনা হয়ে গেল। এ আল্লাহর বান্দা, সাহাবায়ে কেরাম দেখতেছেন হযরত ওমর নবীকে মারার জন্য আসতেছেন। নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়েছেন গত।